আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ইউটিউব চ্যানেল তৈরি করা। দুই হাজার চব্বিশ সালের আজকে প্রায় অনেক দিন চলে গেছে। আজকে আপনার এই দুই হাজার চব্বিশ সালে ইউটিউব চ্যানেল তৈরি করে একটা ইউটিউব চ্যানেল থেকে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা যায়। হ্যাঁ, তো কিভাবে একটা ইউটিউব চ্যানেল তৈরি করবেন, প্রফেশনালি একটা ইউটিউব চ্যানেল তৈরি করা, ভেরিফাই করা এবং ইউটিউব চ্যানেলটাকে সেট আপ করা, অনেক বিষয় থাকে। তো আজকের এই ভিডিওটা পর্ব হিসেবে আসবে। আজকের জাস্ট এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো যে একটা ইউটিউব চ্যানেল সাধারণত একটা নাম সিলেক্ট করার পর এটাকে কিভাবে তৈরি করা যায়, প্রফেশনালভাবে একটা ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করা যায়, এটা দেখাবো কম্পিউটারে। তো চলুন আমরা এখানে কথা বলে সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, গিয়ে দেখিয়ে দেবো একটা ইউটিউব চ্যানেল প্রফেশনালি কীভাবে প্রপারলি তৈরি করা যায়। এবং ধারাবাহিকভাবে হয়তো তিনটা পর্ব আসতে পারে যে এই ইউটিউব চ্যানেলটা তৈরি করার পর এটাতে বিভিন্ন রকম থাম্বনেল ডিজাইন আছে এবং কাভার ডিজাইন আছে, ব্যানার ডিজাইন আছে, প্রোফাইল পিকচার আছে অ্যান্ড নাম সিলেক্ট করা আছে, কিওয়ার্ড রিসার্চ করা আছে, বিভিন্ন বিষয় রয়েছে। এই সব কিছু মিলিয়ে তিনটা পর্ব আসবে এই ইউটিউব চ্যানেলটা তৈরি করার পরে। ওকে, তো এটাই হচ্ছে প্রথম পর্ব এবং পরের পর্বগুলো দেখার জন্য আমার চ্যানেলটা এবং আমার ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকুন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি, এখানে কথা বলে সময় নষ্ট না করি। ওকে, তো আমি রয়েছি এখন কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করব। আর এই ইউটিউব চ্যানেলটি তৈরি করতেছি হচ্ছে যেই জিমেলে আমার আরও দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে সেই জিমেলেই আরেকটি ইউটিউব চ্যানেল তৈরি করতেছি। তো এটা তৈরি করার একটি পারপাস, সেটা হচ্ছে যে এখন যে চ্যানেলটা আমরা তৈরি করব এটাতে আমার মনিটাইজ করার খুব একটা ইচ্ছা নেই। এর কারণ হচ্ছে যে এটাতে আমি বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও বানাবো। এই ভিডিওগুলো হয়তো পারে যদি আমি এই ভিডিওগুলো আমার এমন কোয়ালিটির ভিডিও আসবে, এটাতে মনে করেন এভরিথিং, আমার এভরিথিং ভিডিও আসবে। তো এর কারণেই আমার এটা মনিটাইজ করার খুব একটা ইচ্ছা নেই। তো এটাতে মনিটাইজ করলে সব রিলেটেড ভিডিও আমি দিতে পারবো না। তো চলুন আমরা ভিডিওটি স্টার্ট করি। তো এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে সেটিংসে। আরেকটি ইউটিউব চ্যানেলের যে ড্যাশবোর্ড রয়েছে সেখানে চলে আসলাম। আসার পর এখান থেকে চ্যানেল নামে যে অপশনটি রয়েছে সেখানে আসলাম। আসার পর এখান থেকে অ্যাডভান্স সেটিংস রয়েছে, এখানে আসবো। আসার পর স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর দেখুন ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে ঠিক এরকম একটা অপশনে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে দেখুন add or manage your channel নামে একটি অপশন রয়েছে, জাস্ট এটাতে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর ঠিক এইরকম একটা অপশন আপনার সামনে শো করবে। দেখুন এখানে আমার আরও তিনটি চ্যানেল রয়েছে, এটা হচ্ছে একটা চ্যানেল, এটা একটা চ্যানেল, আর এটা হচ্ছে আরেকটা চ্যানেল। তো আমি এইখানে আমার নাম দিয়ে, বেসিক্যালি আমার নাম দিয়ে, আমার ফেসবুক পেজের নামের সাথে মিল রেখে একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে যাচ্ছি। আমার ফেসবুক পেজটাতে ঠিক যেরকম সব রিলেটেড ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি, এই ইউটিউব চ্যানেলটাতেও সেরকম সব রকম ভিডিও দিব। কারণ আমার মনিটাইজ করে চ্যানেলটাতে সব রকম ভিডিও দেওয়া যাচ্ছে না, এটাতে দিলে সব রকম ভিডিও দিলে অনেকটা সমস্যা হচ্ছে। তো এর জন্য এই মেনলি এই চ্যানেলটা ক্রিয়েট করা, আর এই চ্যানেলটা মনিটাইজ করার খুব একটা ইচ্ছা নেই। এখানে একটা চ্যানেল মনিটাইজ করা রয়েছে এবং এটাও মনিটাইজ হয়ে যাবে খুব শীঘ্রই। অ্যান্ড আরেকটা চ্যানেল খুলতেছি, এটাতে মনিটাইজ করবো না, এটাতে সব রিলেটেড ভিডিওই আপনাদেরকে উপহার দিব, যেগুলো নিয়ে আর কি সবসময় সোশ্যাল মিডিয়াতে সব কিছু নিয়ে কথা বলা যায়। ওকে, তো আমরা চ্যানেলটা ক্রিয়েট করি। তো এখান থেকে দেখুন ক্রিয়েট এ চ্যানেল নামে একটি অপশন রয়েছে, এই অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটা নাম সিলেক্ট করতে হবে। আপনি যে নামটা দিয়ে আপনি চ্যানেলটা খুলতে চাচ্ছেন ঠিক সেই নামটা এখানে দিয়ে দিতে পারেন। তো আমি আমার নামে নামটা ঠিক করে রেখেছি, আমার নাম দিয়ে দিচ্ছি মোহাম্মদ আব্দুল হাসিম। জাস্ট আমি এই নামটা দিয়ে দিলাম। এখানে আমি অনেক লেটার ব্যবহার করতে পারবো, জাস্ট আমি বিশটা নাম, আমার নামের অক্ষর লেটার হচ্ছে বিশটা, তো এখানে দিয়ে দিলাম। আমি একটু ভালো করে খেয়াল করবো যে আমার নামের অক্ষরগুলো বা স্পেলগুলো সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি ঠিক আছে। এখান থেকে I understand that I am creating a new Google account with its own settings including YouTube search and watch history, এখানে দিয়ে আমি এটি টিকমার্কটা উঠিয়ে দিলাম। দেওয়ার পর ক্রিয়েটে ক্লিক করব, আমার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। দেখুন রিডাইরেক্টিং এখানে হচ্ছে, আমার ইউটিউব চ্যানেলটি তৈরি হয়ে এইখানে সার্চ অপশনে নামও চলে আসছে। অ্যান্ড এইখান থেকে দেখুন আমার ইউটিউব চ্যানেলটি দেখাচ্ছে, শো করতেছে আমার নাম দিয়ে। ওকে, তো আমাদের ইউটিউব চ্যানেলটি তৈরি হয়ে একদম হোম স্ক্রিনে চলে আসছি, দেখতেই পাচ্ছেন। অ্যাবাউটে যদি যাই, ইউটিউব চ্যানেলটি তৈরি করলাম মে মাসের নয় তারিখ যা দুই হাজার চব্বিশ সাল। ওকে, তো এ হচ্ছে মূলত আমাদের ইউটিউব চ্যানেলটি তৈরি করা হয়ে গেল। এখন এটাতে প্রোফাইল পিকচার দিতে হবে অ্যান্ড ব্যানার দিতে হবে, এরপর হচ্ছে কাস্টমাইজ করতে হবে, ট্যাগ রিসার্চ করতে হবে, অ্যাবাউট সেকশনে আপনার ডিসক্রিপশন অ্যাড করতে হবে, বিভিন্ন বিষয় রয়েছে। এখন এই চ্যানেলটা কিন্তু এখানেও অ্যাড হয়ে গেছে। এখানে যদি আমি সুইচ অ্যাকাউন্টে যাই, দেখুন এই যে অ্যাকাউন্টটি এখানে শো করতেছে। তো আমার বাকি যে তিনটে চ্যানেল রয়েছে এই তিনটে চ্যানেল বাদেও আরেকটি চ্যানেল কিন্তু অ্যাড হয়ে গেল। তো জাস্ট কিভাবে একটা ইউটিউব চ্যানেলে আপনার কয়েকটা ইউটিউব চ্যানেল থাকার পরও আরেকটি ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন বা কিভাবে তৈরি করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিলাম। That's it, আমার কাজ হচ্ছে আজকে এইটুকুই, আর কিচ্ছু দেখালাম না। বাকি পর্ব আগামীকাল বা পরশু এরকম করে দিব না, আর বাকি যে দুটো পর্ব সেটা ধারাবাহিকভাবে কয়েকদিন পর পর আপলোড হবে। আজকের এই ভিডিওটাই এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো টিউটোরিয়াল ভিডিওতে নেক্সট কোনো টিপস নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।